কিন্তু আমি মনে করি আপনার প্রশাসন দুর্বল।
গাজীপুরে দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার স্টাফ রিপোর্টার সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে নৃশংসভাবে কুপিয়ে ও জবাই করে হত্যার প্রতিবাদে কুষ্টিয়ার খোকসায় মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার খোকসা বাস স্ট্যান্ড এলাকায় খোকসা সর্বস্তরের সাংবাদিকদের ব্যানারে এই কর্মসূচি পালন করা হয়। মানববন্ধন থেকে তুহিন হত্যায় জড়িতদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি এবং দেশের সাংবাদিকদের জন্য রাষ্ট্রীয় নিরাপত্তা নিশ্চিতের দাবি জানানো হয়। মানববন্ধনে খোকসা প্রেস ক্লাবের সভাপতি মুন্সি লিটনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সাইদুল ইসলাম প্রবীণের সঞ্চালনায় উপজেলার সর্বস্তরের সাংবাদিকগণ অংশ নেন। এ সময় সাংবাদিকরা বলেন, গত ৭ই আগস্ট বৃহস্পতিবার গাজীপুরের চন্দনা চৌরাস্তায় প্রকাশ্যে দিবালোকে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে যেভাবে হত্যা করা হয়েছে, যা দেশের সাংবাদিক সমাজের জন্য এক ভয়াবহ বার্তা। সাংবাদিকদের উপর অতীতের সব হামলা ও হত্যার ঘটনার সুষ্ঠু বিচার না হওয়া একটি উদ্বেগজনক পরিস্থিতি তৈরি করেছে। অবিলম্বে এসব ঘটনার সাথে জড়িতদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার আহ্বান জানান তারা।
আমরা ওই সাংবাদিকের পরিবারের প্রতি সমবেদনা জানাই।
আমরা বিষয়টা বলতে চাই,
একই সাথে এই ঘটনার বিচার সহ সাগর রুনি হত্যাকাণ্ড সহ যত সাংবাদিকদের উপরে হামলা নির্যাতন হয়েছে, আমরা এই পরিসর থেকে বিচার দাবি করি।
তুহিন হত্যা হয়েছে, প্রশাসন আপনারা নাকে তেল দিয়ে ঘুমাইয়েন না। তুহিনের হত্যার বিচার অবিলম্বে চাই এবং।
আপনারা জানেন গাজীপুরে আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডের বিষয়ে গাজীপুরের কিছু কুখ্যাত সন্ত্রাসী যারা অনেক দিন যাবৎ গাজীপুরের এই সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে, কিন্তু প্রশাসন এতদিনেও তাদেরকে ধরতে পারেনি। এখন যখন একটা দুর্ঘটনা ঘটলো এবং সেই দুর্ঘটনার শিকার হলো আমাদেরই সহকর্মী আসাদুজ্জামান তুহিন, যিনি একটি সন্ত্রাসী কর্মকাণ্ডের ভিডিও করার জন্য তিনি আজকে নির্মমভাবে নিহত হলো এবং প্রকাশ্য দিবালোকে সবার সামনে। কিন্তু শুধুমাত্র তাদেরকে ধরা পর্যন্তই যেন প্রশাসন থেমে না থাকে, আমার দাবি তারা যেন এটার দ্রুত বিচার হয়। আমাদের দেশে আসলে বিচার কর্মকাণ্ডটা খুবই স্লো, কারণ আপনারা জানেন এদেশে সাগর রুনি হত্যাকাণ্ড হয়েছে, সেটার এখন পর্যন্ত সঠিক বিচার আমরা পাইনি।
বর্তমান যে দেশের যে অবস্থা, এ অবস্থায় সাংবাদিকরা আশা করেছিল তারা একটা নিরপেক্ষ সরকার পাবে, কিন্তু আসলে সাংবাদিকদের কোনো নিরাপত্তা নেই। সাংবাদিকদের সংবাদ পরিবেশন করলেই তাদের মুখ আটকে ধরা হচ্ছে, তাদেরকে নির্যাতন হচ্ছে, তাদেরকে হত্যা করা হচ্ছে। একইভাবে সাংবাদিক তুহিনকে হত্যা করা হয়েছে, কারণ সে একটা চাঁদাবাজিদের ফুটেজ প্রকাশ করেছিল। তাই আমরা এর জোর প্রতিবাদ জানাচ্ছি, এই হত্যার বিচার চাই।